ইসলামপুরের রামনবমীর শোভাযাত্রায় প্রস্তুতি খতিয়ে দেখতে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের সাংসদ কার্তিক পাল আসেন। সংসদ কার্তিক পাল বলেন, ভারতের দ্বিতীয় বৃহত্তম রামনবমীর শোভাযাত্রা অনুষ্ঠিত হয়ে আসছে ইসলামপুর শহরে, তারই প্রস্তুতি খতিয়ে দেখতে আসা। তিনি আরও বলেন, আগামীকাল শান্তিপূর্ণভাবে সবাই একসাথে রামনবমী উদযাপন করব।
প্রথমেই জয় শ্রীরাম। সমস্ত রামভক্ত যারা রয়েছে, রামনবমী ঈশ্বরপুরের এটা আমাদের শুধু পশ্চিমবঙ্গের সর্ববৃহৎ নয়, আমার যতটুকু জানা ভারতবর্ষের মধ্যে দ্বিতীয় বৃহত্তম আমাদের এই ঈশ্বরপুরের রামনবমী উৎসব। এখানে সবাই মিলে রামনবমী শোভাযাত্রায় একদম পুরো সামিল হয়ে এবং এখানে সম্পূর্ণ দায়িত্বে রয়েছেন আমাদের বিশ্ব হিন্দু পরিষদ। তারা যেভাবে গৌরাঙ্গদা থেকে শুরু করে সবাই কার্যকর্তারা এখানে রয়েছেন, সুশৃঙ্খলভাবে গতবারও হয়েছিল, আমার আসার সুযোগ হয়েছিল এবং আমি আজকেও এখানে এসেছি। বারে বারে বলা হয়েছিল এখানকার যে একটা বড় মহোৎসব হয়, মানুষ প্রসাদ নেয় রামভক্তরা, সেই ক্ষেত্রে কীভাবে তার আয়োজন, আমি সেই জন্য এসেছি। ঠিক আমি কালকে সকালে পুজোর টাইমে আবার এসে পৌঁছে যাব। আমি আপাময় আমার রায়গঞ্জ লোকসভার সর্বস্তরের সাধারণ নাগরিককে আমি রামনবমীর শুভেচ্ছা এবং বয়োজ্যেষ্ঠদের নমস্কার জানাই এবং আমরা সবাই মিলে কালকে রামভক্তরা শান্তিপূর্ণভাবে আমরা আমাদের শোভাযাত্রায় সামিল হব এবং আমরা যেভাবে আমাদের ঐতিহ্যবাহী এটা ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম রামনবমী উৎসব, সেটা আমরা ঠিক সবার সাথে একসাথে কাঁধে কাঁধ মিলে আমরা এই উৎসব পালন করব।
কিছুদিন আগেই সংসদ
আমরা কালকে সবাই নামবো রামভক্ত হিসাবে, না আমি সাংসদ না আমি কেউ, আমরা সবাই মিলে একসাথে নামবো। প্রশাসন প্রশাসনের কাজ করবে, আমরা আমাদের কাজ করব।
সাধারণ মানুষ
ডালখোলাতে কি আপনাদের কারোরকে নোটিশ পাঠানো হয়েছে পুলিশের তরফে বেছে বেছে?
অনেক জায়গায় অনেক সমস্যা হচ্ছে, শুধু ডালখোলা নয়, ডালখোলায় অনেকের কাছে বন্ড নেওয়া হয়েছে এবং বিভিন্ন জায়গায় যারা মাইক সেট দেয় তাদেরকে হুইপ দেওয়া হচ্ছে, সেখানে যাতে কোনোভাবে মাইক সেট না দেওয়া হয়।
কি সমস্যা হয়েছে?
তার সত্ত্বেও ভগবান রামচন্দ্রের জন্য মানুষ রামভক্তরা মাঠে নামবে, কোনো প্রশাসন বা যারা এইভাবে অসুবিধা তৈরি করছেন সেটা আটকাতে পারবে না।
কারা করছে এটা?
কারা করছে? প্রশাসন থেকে করছে। আজকে অনেক ধর্মীয় উৎসব হয়, কিন্তু সেই ক্ষেত্রে এত বাধা এত কিছু থাকে না, কিন্তু যেভাবে রামনবমীর ক্ষেত্রে আমি এবার দেখছি নতুন করে এবার যেভাবে হয়েছে, বিভিন্ন মানুষকে ডেকে ডেকে বলা হচ্ছে যে তাদেরকে কাউকে বন্ড দিতে হবে, মাইকের দোকানে গিয়ে বলা হচ্ছে তাদেরকে মাইক সেট দেওয়া যাবে না, এটা ঠিক না।
না, কিন্তু কার্তিক দা, কোর্ট, সুপ্রিম কোর্ট, হাইকোর্টের নিয়ম রয়েছে 65 ডেসিবেলের নিচে সাউন্ড সিস্টেম রাখতে হবে। বিশ্ব হিন্দু পরিষদ এ বিষয়ে নিজেরাও হচ্ছে রীতিমতো মানে সাবধান বাণী জারি করেছে। আপনি তো সাংসদ, আইন প্রণয়ন করেন সংসদে বসে, আপনি কি বলবেন রামভক্তদের উদ্দেশ্যে?
শুনুন, প্রতিটা জায়গাতেই গভর্নমেন্টের যে নির্দিষ্ট নিয়ম আছে, বিশ্ব হিন্দু পরিষদ হোক, আরএসএস হোক বা বিভিন্ন জায়গায় রামনবমী উদযাপন সমিতি হোক, তারা গানের ক্ষেত্রে বা সাউন্ডের ক্ষেত্রে সব কিছু একটা নিয়ম করে দিয়েছে, সেই নিয়মের মধ্যেই আশা করি সবাই চলবে।
অস্ত্র নিয়ে দাপাদাপি করা যাবে না বলেছে কিছুক্ষণ আগে একদম এসপি ইসলামপুর পুলিশ জেলা।
না, অস্ত্র নিয়ে দাপাদাপি করা যাবে না সেটা ঠিকই আছে, আমাদের থেকেও যা বলা হয়েছে কেউ অস্ত্র নিয়ে আসবে না, এবার সেই দায়িত্বটা আমাদের সবারই নিতে হবে। ঠিক তেমনি অস্ত্র নেওয়ার ব্যাপারটা সব ক্ষেত্রেই সেটা মানা হয়, সেটাও প্রশাসনকে লক্ষ্য রাখতে হবে।